আনা আকেল গাদা, আমি দুপুরের খাবার খাই। আনা মানে আমি, আকেল মানে খাওয়া, গাদা গাদা মানে দুপুরের খাবার বা লাঞ্চ। তাহলে আমি দুপুরের খাবার খাই আরবি হচ্ছে আনা আকেল গাদা, আমি দুপুরের খাবার খাই। আকেল মানে খাওয়া, গাদা মানে দুপুরের খাবার। ইনতা তা আকেল আশা, তুমি রাতের খাবার খাও। সে সকালে নাস্তা খায়। হুয়া ইয়াকেল ফুতুর, সে সকালে নাস্তা খায়। ফুতুর মানে সকালে নাস্তা, ব্রেকফাস্ট। হিয়া তা আকেল আশা, সে রাতের খাবার খায়। যদি মহিলা হয় তাহলে বলবো হিয়া তা আকেল আশা। তাহলে যখন আমি নিজের সম্পর্কে বলেছি আমি খাই, তখন হয়েছে আনা আকেল, আমি খাই। যখন সে খায় তখন হয়েছে হুয়া ইয়াকেল, সে খায়। তো আমরা আরব কান্ট্রিতে কথা বলার সময় আনা আকেল, হুয়া আকেল, ইনতা আকেল। তো আমরা বিশেষ করে আরব কান্ট্রিতে কথা বলার সময় আমরা এভাবে বলে থাকি আনা আকেল, আমি খাই। তার ক্ষেত্রে বলে থাকি হুয়া আকেল। যখন বলি তুমি খাও তখন বলি ইনতা আকেল। তো নিজের সম্পর্কে হলে আনা আকেল, সে খায়, হুয়া ইয়াকেল, তুমি খাও, ইনতা তা আকেল। আনা আরফ, আমি জানি। আনা আরফ, আমি জানি। এটা হচ্ছে বর্তমান কাল, এটা হচ্ছে বর্তমান কাল। বর্তমান কালে বা প্রেজেন্ট টেন্সে আমরা বলতে পারি আনা আরফ, আমি জানি। আমি জানতাম, এটা একটা ফার্স্ট টেন্স। তো ফার্স্টের ক্ষেত্রে আমরা বলতে পারি আনা আরফ, আমি জানতাম। আমি দেখি, বর্তমান সময়ের জন্য আনা আশফ বা আনা শফ, আমি দেখি। আমি দেখেছিলাম আনা শফত, আনা শফত, আমি দেখেছিলাম। বর্তমান হলে আনা শফ, আর অতীত হলে আনা শফত, আমি দেখেছিলাম। আমি পারি, আনা আকদার, আনা আকদার, আমি পারি। সে পারে, হুয়া ইকদার, সে পারে। যখন নিজের সম্পর্কে বলেছি তখন বলেছি আনা আকদার, আমি পারি। যখন বলেছি সে পারে, হুয়া ইকদার। আমি পারি না, আনা মা আকদার, সে পারে না, হুয়া মা ইকদার, সে পারে না। তুমি কোথায় থেকে আসছো? আরবি হচ্ছে ইনতা মিন ওয়াইন। ইনতা মানছি তুমি, মিন মানছি হতে বা থেকে, ওয়াইন মানছি কোথায়, তুমি কোথা থেকে আসছো? আরবি হচ্ছে ইনতা মিন ওয়াইন। আনা মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ হতে। আনা আতিক, আমি তোমাকে দেই। আনা আতিক, আমি তোমাকে দেই। আনা আতিক হাদিয়া, আমি তোমাকে উপহার দেই। আনা আতিক হাদিয়া, আমি তোমাকে উপহার দিই। তাহলে আমরা জেনে নিলাম আনা আতিক, আমি তোমাকে দেই। আনা আতিক হাদিয়া, আমি তোমাকে উপহার দিই। হাদিয়া মানে উপহার। হুয়া আতানি, তিনি আমাকে দিয়েছে। হুয়া আতানি, তিনি আমাকে দিয়েছে। হুয়া আতানি হাদিয়া, তিনি আমাকে উপহার দিয়েছে। হুয়া বা হু মানে সে বা তিনি, হিয়া বা হি, সে বা তিনি মহিলাদের ক্ষেত্রে। পুরুষের ক্ষেত্রে যখন বলবো সে বা তিনি তখন হুয়া বা হু দোনোটাই বলা হয়ে থাকে আরব কান্ট্রিতে। মহিলাদের ক্ষেত্রে যখন বলবো তখন বলবো হিয়া বা হি, সে বা তিনি।
পুরুষের ক্ষেত্রে হুয়া বা হু, মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি। হুম মানছে তারা বা তাহারা, নাহানু মানছে আমরা, আনা মানছে আমি, ইনতা বা ইন্ত মানছে তুমি বা আপনি। ইনতা গাবি বা ইনতা গাবিয়া, তুমি একটা বোকা। ইনতা খুমার বা ইনতা খিমার, তুমি একটা গাদা। ইনতা কাদ্দেফ, ইনতা কাদ্দেফ বা ইনতা কাজ্জাব, তুমি একটা মিথ্যাবাদী। ইনতা হারামি, তুই একটা চোর। আনা উহিব্বু, আমি তোমাকে পছন্দ করি বা আমি তোমাকে ভালোবাসি। এখানে অনুপস্থিত হবে। আপনি যখন অনুপস্থিত থাকবেন, অ্যাবসেন্ট থাকবেন, তখন বলতে পারেন আনা কিন্ত গাইব, আমি অনুপস্থিত বা আমি অ্যাবসেন্ট ছিলাম। আনা আলহিন ইজি, আমি এখন আসতেছি। আনা মানছে আমি, আলহিন মানছে এখন, ইজি মানছে আসা। হিয়া তাআরফ, সে জানে। যখন মহিলাদের ক্ষেত্রে বলবেন সে জানে, তখন বলবেন হিয়া তাআরফ, সে জানে। যখন পুরুষের ক্ষেত্রে বলবেন সে জানে বা তিনি জানে, হুয়া তাআরফ, সে জানে। হুয়া মালুম, সে জানে। তো এই পেজ থেকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। মহিলাদের ক্ষেত্রে যখন বলবো সে জানে, তখন হচ্ছে হিয়া তাআরফ। পুরুষের ক্ষেত্রে হুয়া তাআরফ, হুয়া মালুম, সে জানে। আনা আবগা শগল, আমি কাজ চাই। আনা আবগা শগল, আমি কাজ চাই। আনা মা আবগা হাদা শগল, আমি এই কাজ চাই না। হাদি সাইয়ারা, এই গাড়ি। হাদি সাইয়ারা, এই গাড়ি। সম্মানিত দেশ প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।